দাহজ আমাদের রাত ভুল হলে নাকি পাগল হয়ে যায় এটা অনেকের মুখে শুনি এই জন্য অনেকেই পড়ে না এ সম্পর্কে জানতে চাই মুরগির চামড়ার মধ্যে যদি কোন পালক থেকে যায় এটা খাওয়া যায় কিনা আমি মাঝে মাঝে বসে নামাজ পড়ি এটা কি জায়গায় বসে তারপর শরীরে বসলে আমাদের গোসল করতে হবে কিনা মাঝে মাঝে অজু করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা কিভাবে কিভাবে থাকা যায় মেয়েরা কি লেডিস গেঞ্জি পরে সালাদ পড়তে পারবে ডাক্তার দিয়ে কি সুন্নতে খাতনা করানো যাবে তারা তো খাতনা করানোর সময় কালিমা পড়িয়ে না না বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো কি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালা আদায় হবে প্রশ্ন আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আক্তার আপনি লিখেছেন মুরগির চামড়ার মধ্যে যদি কোনো পালক থেকে যায় এটা খাওয়া যায় যাবে কিনা অসুবিধা নেই হালকা পাতা যদি থেকে যায় এটি খেলে গুণা হবে না শিউলি যেমন আপনি লিখেছেন আমার নাম শিউলি আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি এটা কি জায়েজ আপনি যদি সুন্নত নামাজগুলো বসে বসে আদায় করেন কোনো অসুবিধা নেই কারণ সুন্নত নামাজ এটি এক্সট্রা এবং অতিরিক্ত তো অতিরিক্ত নামাজগুলো কেউ বসে পড়লে সালাত আদায় হয়ে যাবে যদি তিনি শরীরটা একটু খারাপ লাগছে সেই জন্য বসে পড়েন তাহলে সেক্ষেত্রে তার হয়ে যাবে তবে দাঁড়িয়ে পড়া উত্তম আর ফরসালাতে আপনাকে অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে সমর্থ থাকলে আপনি লিখেছেন মাছি নোংরা জায়গায় বসে তারপর শরীরে বসলে আমাদের উজু বা গোসল করতে হবে কিনা না আহ মাসে যদি নোংরা জায়গায় বসে সেই নোংরা জায়গায় বসার কারণে তার পায়ে কিছু নোংরা তার শরীরে কিছু নোংরা লাগে সেগুলো আমাদের গায়ে আবার বসলে তাহলে আমাদের শরীরও লাগে এতে না হবে কিনা উত্তর হবে না কারণ হলো এত অল্প পরিমাণ না পাক এটা ফলশ্রুত আমাদের কাপড় বা শরীর না হবে না এবং এতটুকু নাপাক থেকে আসলে বেঁচে থাকা আমাদের জন্য কষ্টসাধ্য যার কারণে এইটুকু নাপাকের কারণে আমরা শরীর বা আমাদের শরীর বা কাপড় নাপাক হয়ে যাবে না সাদা সারিয়া লিখেছেন মাঝে মাঝে ওজু করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা কিভাবে কিভাবে থাকা যায় প্রায় যদি এরকম হয় তাহলে এরপর থেকে এটাকে আপনি অ্যাভয়েড করবেন একদম ড্যাম কেয়ার করে আপনি সারা তাদাই করবেন এতে আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনার শয়তান এই সুযোগ আর পাবে না শয়তান আমাদের মধ্যে অস্থিরতা তৈরি করে এবং এই জাতীয় সংশয়গুলো শয়তান সৃষ্টি করে যাতে করে আমরা এ মনোযোগ হারিয়ে ফেলিয়া এবং আমাদের অন্যদিকে মনোযোগ যায় রিফাত আহমদ সাইম আপনি লিখেছেন মেয়েরা কি লেডিস গেঞ্জি পরে সালাদ পড়তে পারবে মেয়েরা লেডিস গেঞ্জি পরে সালাদ আদায় করতে পারবে কিন্তু তার উপরে তাকে অবশ্যই অন্য কিছু পরে তার পুরো পুরসভাবে ঢাকতে হবে কারণ সাধারণত পর্দার মানে সালাতের জন্য যতটুকু ঢেকে রাখা দরকার সেটার পুরোটা ফিল করতে পারে না সালাতে একজন নারী তার মুখমন্ডল এবং দুই হাতের কবজি ছাড়া আর পুরো শরীরকে তিনি ঢেকে রাখবেন এমনকি চুলগুলো ঢেকে রাখবেন বিদায় ভেতর কোন ড্রেস পড়ছেন এটা ইস্যু না হলো যদি এমন কিছু পয়েন্ট পেতে থা যে এটাতে পুরো শরীর ঢাকা হয় না তাহলে সেক্ষেত্রে পুরো শরীর ঢাকার জন্য বড় অন্য আজকাল পাওয়া যায় আমাদের ওনা অথবা বড় কোনো কাপড় চাদর ইত্যাদি দিয়ে তিনি নিজের শরীরকে ডেকে তাদাই করবেন ইয়াসির আপনি লিখেছেন ডাক্তার দিয়ে কি সোনাতে খাতনা করানো যাবে তারা তো খাতনা করানোর সময় কালিমা পড়িয়ে খাতনা করান না খাতনা করানোর সময় পড়াতে হবে এমন কোনো কথা নেই তো সময় আপনার নর্মাল প্রসেসে খাতনা করিয়ে ফেলবেন বিসমিল্লা বলে বা শেষ যথেষ্ট এর মাধ্যমে তা খাতনা হয়ে যাবে খাতনা করার জন্য যে কালেমা পড়াতে হবে আলাদা করে এমনটি কিন্তু বাধ্যবাধকতা নিবিদা ডাক্তারদেরকে দিয়ে খাতনা করানোতে কোনো অসুবিধা নেই আকলিম আক্তার নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি আজানের পর অক্ত শুরু হলে দুর্দার সাথে নামাজ পড়া উত্তম তবে জোহর নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম আমি মতিউর রহমান মতি আপনি লিখেছেন বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না ঠিক হয়েছে আপনি তখন কথা বলতে পারবেন না বিয়ের আগ্দ হয়ে গেছে প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে তারপর আপনি কথা বলতে পারবেন ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে আগদ এখনো হয়নি এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনীয় কোনো বিষয়ে একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন মাপ জানতে চাচ্ছেন এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেরত করতে পারেন কিন্তু এখনও যেহেতু তো হয়নি হয়নি স্বামী স্ত্রী নন বিদে স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ খুশগল্প প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা হবে না লিখেছেন জুমার ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জমা আদায় হবে জুমার খুতবা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতেও আপনার জমা আদায় হয়ে যাবে অর্থাৎ ওয়াক্তের জমা আদায় করেছেন সপ্তাহে সেটি বলা যাবে কিন্তু এমনটি নিয়মিত হওয়ার সন্ধ্যাভাবে গ্রহিত কাজ কারণ জুমার খুতবা শোনাটাও কিন্তু ওয়াজিব বিদেশে ওয়াজিবটা ছুটে যাচ্ছে আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি হবে না সালাত আদায় হবে না আপনাকে ঠোঁট নাড়তে হবে ঠোঁট যদি আপনি না নাড়েন তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা আদায় হবে না মনে মনে পড়লেন সেটাকে তেলাওয়াত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে না করিম সাল্লা সাল্লাম বলেছেন লা সালাত আলী মাল্লাম ইয়াকরা বিফা তেহাদিল কিতাব যে ব্যক্তি সুরাফা পাঠ করেনই তার সালাত হবে না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নাড়েন ঠোঁট না নাড়েন জিব্বা না নাড়েন তাহলে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে বলা হয় বলা হয়েছে পাঠ করতে অতএব আপনি ছোট না নামলে নামাজ হবে না এম সালমা লিখেছেন পিরিয়ড চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়তন কুর্সি পাঠ করা যাবে কিনা পিরিয়ড চলাকালীন সময় করোনা একাডেমি তেল করবেন না এটাই জঙ্গল আমাদের মত তবে অনেক কোনো আমাকে আমাকে যায় বলেছেন এসবি বি শান্তা ইসলাম লিখেছেন আমার হাজব্যান্ড প্রচুর ধূমপান করে অনেক চেষ্টা করে তাকে ধূমপান করা থেকে ফেরাতে পারছি না এখন আমার করণীয় কি ইসলামের ধূমপান সম্পর্কে কী বলে ইসলামে ধূমপান করা অবশ্যই নিষিদ্ধ কাজ আল্লাহ আল্লাহরে সেখানে করে যদি তোমরা হা মানে ধ্বংসের দিকে ঠেলে দিও না যেটি ক্ষতিকর হবে আপনার জন্য আপনি জানেন আপনাকে আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যাবে নানা রকম রোগ বালাইয়ের মধ্যে ফেলবে এবং সেটা বাহ্যিক কোনো উপকারিতা নেই অপকারিতাই বেশি তো সেক্ষেত্রে সেটি নিষিদ্ধ না যায়জ গুনাহের কথা বিধায় আপনার স্বামীকে আপনি বোঝানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় দেখাবেন এবং অন্যদেরকে দিয়ে বোঝাবেন তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন বিভিন্ন উদ্যোগ আপনি গ্রহণ করবেন আবিদ হাসান আপনি লিখেছেন কর্মব্যস্ততার কারণে অনেক সময় মতো নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিনই পরে কাজ আদায় করে নি হবে অবশ্যই গুণ হবে নিয়মিত আপনি যদি এটা করেন তাহলে সেটা এক ধরনের অপরাধ আপনি সালাদকে সমতা আদায় করছেন আল্লাহ বলেছেন নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা এটা আল্লাহ পক্ষ থেকে অবদারিত ফর্স করা হয়েছে বিধায় সেই ফর্সটাকে প্রতিদিন আপনি লঙ্ঘন করে যাবেন তথা ব্যস্ততায় এই ব্যস্ততা আপনার জন্য জায়জ নয় আপনার ইমান ধ্বংস হয়ে তাকুয়া ধ্বংস হয়ে আখেরাত এবং জান্নাত ধ্বংস হয়ে যদি দুনিয়ার অনেক কিছু অর্জনও হয় সেই অর্জনটা আপনার কাছে তুচ্ছ সেটা আপনি গ্রহণ করার কথা নয় আপনাকে যদি নিঃশ্বাস আটকে রেখে কাজ করতে বলা হয় এবং তার বিনিময় আপনাকে অনেক টাকা অফার করা আপনি নেবেন না কারণ জানে না থাকলে জীবনই না থাকলে বেঁচেই না থাকা গেলে এই দিয়ে আমি কি করবো ঠিক একইভাবে নামাজে যদি পড়তে না পারি আমার আখ রাত পুরোপুরি ধ্বংস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ব্যস্ততার কি মানে থাকতে পারে আপনি আপনার পেশা আপনার অবস্থান পরিবর্তন করে হলো হলে বক্তব্য করতে হবে মাঝে মধ্যে এরকম কী হতে পারে বিভিন্ন কথা তানি আপনি লিখেছেন অনেকের ধারণা মেয়েরা বাবার ভাইয়ের সম্পত্তি আনলে ভালো হয় না আইন কি বলে না এটা মন গড়া কথা বাবার সম্পত্তি বুঝে নেবেন নেওয়াটাই বরং ভালো আপনার ভাইরা যাতে গুণাহ লিপ্ত না হয় বন্ধুর হক মেরে সেজন্য আপনি নিজেরটা বুঝে নেবেন প্রয়োজনে প্রেশার ক্রিয়েট করে হলো আপনার হক আপনি বুঝে নেবেন আর যদি তারা দুর্বল থাকে অভাবী থাকে তাদেরকে ছাড় দিয়ে আসছে সেটা ভিন্ন বিষয় বাবার ভাই মেয়েরা নিলে তাদের অকল্যাণ হয় এটি মূর্খতাসুলভ কথা কুসংস্কার এটি কোনো ভিত্তি নাই কাজী নাজমুস সাকিব আপনি লিখেছেন রুক এবং বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে আমরা দৃষ্টি কোথায় রাখবো একটা মত হল যে সর্বাবস্থা আমরা সেজদার যে জায়গা সেখানে আমরা দৃষ্টি রাখবো আর বৈঠকে আমরা আমাদের কোলের দিকে দৃষ্টি রাখবো এটি একটি মত রুকুতে অনেকে বলেছেন যে দুই পায়ের যে মধ্যবর্তী জায়গা এখানে আমাদের নজর থাকবে তো খোলাসা কথা হলো বেশিরভাগ ক্ষেত্রেই চালাতে আমাদের নজর থাকবে হলো সেজদার দিকে এবং সর্বাবস্থায় সেজদা যে এরিয়া এর মধ্যে এটুকুর মধ্যে আমাদের নজরকে আমরা সীমাবদ্ধ রাখবো বাকি যখন আমরা বসবো তখন সচরাচর সেজদার দিকে তাকাতে হলে তো আমাদের চোখ উঠাতে হয় আরেক দিকে তাকাতে হয় আমরা কোলের দিকে সবাইভাবে নজর করব অর্থাৎ চোখকে অবনত করলে যে জায়গায় নজর আসে সেই সীমানাবিত আমরা নজর রাখার চেষ্টা করবো আয়েশ আসে দিকে আপনি লিখেছেন তাহার নামাজের সময় কেরাত ভুল হলে নাকি পাগল হয়ে যায় এটা অনেকের মুখে শুনি এই জন্য অনেকেই পড়ে না এ সম্পর্কে জানতে চাই না এটা একেবারেই কুসংস্কার কথা একদমই ভিত্তিহীন কথা কোনো ভিত্তি নেই কথা কেরাতে ভুল হলে কোনো অসুবিধা নেই কোনো গুণাও হবে না পাগল হতো প্রশ্নই উঠে না অন্য নামাজ এরকম ভুল হতে পারে তার জন্য নামাজও ভুল হতে পারে বিদায় ভুল হলে সেটাকে সংশোধন করবো কারোর করবো এর কারণে গুণাও হবে না অন্য কোনো ক্ষতি হওয়া তো দূরের কথা